আমার নাম নবীন আমি ডিসিএস এ কাজ করি যখনই কোনো মুসলিম ধর্ম উপদেশ দেয় তারা আল্লাহর নিয়ে শুরু করে এবং নামও বলে তারা কেন যিশু খ্রিস্টের নাম বলে না যিনি কিনা আল্লাহর একজন নবী ছিলেন এবং আমার মনে হয় অনেকটা অজ্ঞাতবশত মুসলিমরা যিশু খ্রিস্টকে নিয়ে কথা বলে শুধু খ্রিস্ট ধর্ম নিয়ে কথা বলার সময় তাহলে মুসলিমরা যখন কথা বলা শুরু করে তারা কেন আল্লাহ এবং মোহাম্মদের নামের পর যিশু খ্রিস্টের নামও বলে না যেহেতু তিনি নিজেও আল্লাহর একজন নবী ছিলেন ভাই খুব ভালো প্রশ্ন করেছেন যে যখন মুসলিমরা আলোচনা শুরু করে ইত্যাদি তারা প্রথমে আল্লাহ আল্লাহাল নাম স্মরণ করেন এরপর আল্লাহ রাসুল সাল্লামের নাম নেন কেন তারা নাম নেন না যিশু খ্রিস্টের উপর সাথে হোক আপনি মনে করছেন এটা করলে ভালোই হবে যেহেতু আপনি জানেন যে ইসলামে যে খ্রিষ্ট তার প্রশান্তি হোক তিনিও আল্লাহ তালা একজন রাসুল ছিলেন তিনিও ইসলামের একজন বার্তাবা আল্লাহ করে বলেছেন সুরফ ফাতির পঁয়ত্রিশ নম্বর তিনি লাহ হালা এমন একটি জাতি বা গোষ্ঠী নেই যাদের প্রতি আমি সতর্ককারী পাঠাইনি আল্লাহ বলেন সুরাহ দায়িত্ব এক নম্বর সাত বলে কুলি কমের হাল এবং প্রত্যেক জাতির প্রতি আমি একজন সতর্ককারী একজন পথপ্রদর্শক পাঠিয়েছি নামানুসারে কোরনে মাত্র পঁচিশ জন নবীর কথা উল্লেখ রয়েছে প্রেরণবী মাহমুস আসলাম বলেছেন সৈয় হাদিসের উল্লেখ আছে এটা মিশকাত আলমাসাবিতে যে আমাদের প্রেরণবী বলেছেন যে এক লক্ষ চব্বিশ হাজার কয়েকম্বর পাঠিয়েছেন আল্লাহ সমান দা আলা এই পৃথিবীর বুকে কিন্তু কোরআনে কেবল পঁচিশ জনের নামই পাওয়া যায় আদম ইব্রাহিম মুসা যিশু মোহাম্মদ তাদের সকলের উপর শান্তি পরিষিত হোক তবে আমি যদি আপনার কথা মেনে নেই যে আমাদের নাম উল্লেখ করা উচিত সকল নবীর আসুলের তাহলে এক লক্ষ চব্বিশ হাজার নবীর আসুলগণের নাম নিতে না পারলেও অন্তত করণে বর্ণিত পঁচিশ জনের সকলেরই নাম নিতে হবে তাহলে ভেবে দেখেন প্রথম বাক্যটি কত বড় হয়ে যাবে আপনি যেটা বুঝতে পারছেন না তাহলে যে সকল নবী রাসুল নবী মোহাম্মদ আগে এসেছিলেন তাদের পাঠানো হয়েছিল শুধু তাদের লোকদের জন্য শেষ সময়ের জন্য উদাহরণস্বরূপ কোরআনে আছে যিশু খ্রিস্ট তার প্রসাদ পরিচিত এটার উল্লেখ আছে সুরা সাহ অধ্যায় নম্বর একষট্টি এক নম্বর ছয় যে তাকে পাঠানো হয়েছিল বন ইসরায়েলের জন্য একজন দূত হিসেবে এটা উল্লেখ আছে সুরা আলী ইমরানেও অধ্যায় নম্বর তিন

সমগ্র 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 পৃথিবীর জন্য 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 মানবতার সুতরাং সাল্লাম যেহেতু সর্বশেষ এবং চূড়ান্ত নবী ছিলেন তিনি শুধু মুসলিম বা আরবদের জন্য প্রেরিত হননি এসেছিলেন সমগ্র মানবজাতির জন্য এবং তিনি যে বার্তা নিয়ে এসেছিলেন তা শুধু একটা নির্দিষ্ট সময়ের জন্য নয় যেমনটা তার পূর্বে যারা এসেছিলেন তাদের বার্তা ছিল একটা নির্দিষ্ট সময়ের জন্য কিন্তু যেহেতু নবী মোহাম্মদ সাল্লা সাল্লাম ছিলেন সর্বশেষ চূড়ান্ত নবী তার বার্তা সময়ের বন্ধরে বাধা নয় এটাকে অনুসরণ করতে হবে শেষ দিন পর্যন্ত এ কারণে আপনি বর্তমানে যেখানেই থাকুন না কেন হোক সে ভারত বা যুক্তরাষ্ট্র বা ইংল্যান্ড বা সৌদি আরব পৃথিবীর যে কোনো প্রান্তে বর্তমানে আমাদের অনুসরণ করতে হবে সর্বশেষ চূড়ান্ত নবীকে এবং তিনি হচ্ছেন নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লাম যদিও ইসলামে সকল নবী আমরা সম্মান করি এবং আমরা যিশু খ্রিস্টকে সম্মান করি আমরা তাকে ভালোবাসি তাকে শ্রদ্ধা করি কিন্তু যিশু খ্রিস্ট তার উপর শান্তি পরিশোধক নিজেই বলেছেন এটা আমি লেগেছে জন অধ্যায় নম্বর ষোলো অনুচ্ছেদ নম্বর পর থেকে চোদ্দ আমি তোমাদের অনেক কথা বলতে চাই কিন্তু এখন তোমরা তার সহ্য করতে পারবে না কারণ যখন সত্যের আত্মা আসবেন তিনি তোমাদের পথ দেখাবেন তিনি নিজে থেকে কিছু বলবেন না তা শুনবেন তাই বলবেন তিনি আমাকে সম্মানিত করবেন সুতরাং এখানে যিশু খ্রিস্ট তার উপর শান্তি করেছেন সর্বশেষ অচূড়ান্ত নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লামের আগমনের এই কারণে আমরা বিশ্বাস করি যে যিশু খ্রিস্ট তার বংশধিতকে পৃথিবীতে আবার প্রত্যাবর্তন করবেন এবং খ্রিস্টানরা এটা বিশ্বাস করে। তিনি যখন আসবেন, তিনি নিজেও অনুগত করবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এবং সর্বশেষ ও চোরন্ত নবীর মুহাম্মদ সাল্লাল্লাহু শিক্ষা মেনে চলবেন। তাই এটা হচ্ছে কারণ যে যখন কোনো মুসলমান কোন বক্তব্য শুরু করতে যায় অথবা সালাত দেয়, প্রথমে সে এক এবং একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া নাম স্মরণ করে। শুধু তিনি একমাত্র গোশনা যোগ্য আর কেউ নয় এবং আমরা সর্বশেষ ও চূড়ান্ত নবী অর্থাৎ মোহাম্মদ আসলামের উপর বিশ্বাস স্থাপন করি কারণ তিনি এমন এক পয়গাম্বার যার শিক্ষা দীক্ষা অনুসরণযোগ্য পূর্ববর্তী সকল নবীর আসল করেছিলেন সময়ের গণ্ডিভুক্ত একটা নির্দিষ্ট সময়ের জন্য এবং একটা নির্দিষ্ট গোত্রের লোকদের জন্য যেহেতু নবী মোহাম্মদ ইসলামকে পাঠানো হয়েছে সমগ্র মানব জন্য এবং তার বার্তা সময়ের গণ্ডিভুক্ত নয় এ কারণে আমরা তার নাম উল্লেখ করে থাকি অন্যথায় ইসলামে আমাদের সকল নবীদেরকে সম্মান করতে হয় আর আমি আপনার কথা মেনে নেই যেভাবে আগে বলেছিলাম আমার লেকচার শুরুর সময় আমাকে বলতে হবে আল্লাহর নাম যিনি সর্বময় সর্বোচ্চ ক্ষমাশীল এবং তার নবীদের নাম আদম এবং নু তারপর সালে, ইদ্রিস ইব্রাহিম ইসমাইল ইসাক এবং তারপর আরো কারো নাম বলে আমি বলতে পারি মহমুদাম আমরা যখনই মহমুদামের নাম উল্লেখ করি অন্য সকল নবীরা হয়তো অন্তর্ভুক্ত হন কেননা এই কিতাব পবিত্র কোরআন যাকিনা নাজিল হয়েছিল নবী মোহাম্মদের উপর এখানে বলা আছে যে প্রত্যেক মুসলমানের দায়িত্ব আল্লাহ সালার সকল নবী রাসুল গণিতে সম্মান করা এমনকি যদিও তাদের নাম পবিত্র করণে উল্লেখ নাও থাকে সুতরাং আমরা তাদের ভালোবাসি তাদের সম্মান করি কিন্তু আমাদেরকে নাম নিতে হবে সর্বশেষ চূড়ান্ত নবীর যেহেতু তার বাণী আজও অনুসরণ করা হচ্ছে আশা করি তাতে পেয়েছেন এখানে কি কোনো অমুসলিম ভাই আছেন মাঝখানের মাইকে তামিল হ্যাঁ কেউ কি ওনার কথা অনুবাদ করে দিতে পারবেন তিনি তামিল ভাষায় কিছু বলতে চাচ্ছেন এখানে কোনো অনুবাদক আছেন আমরা চাই ওনার প্রশ্নটি যথাযথভাবে অনুবাদ করা হোক তাকে তামিল ভাষাতেই প্রশ্নটি করতে দিন অনুবাদক সেটাকে বাংলায় করবেন এনাদ পেয়ার আলফোর্স নান কৃতবাদে চান্দার சென்னை பெரம்பூரில் இருந்து வருகிறேன் நான் இஸ்லாம் மதத்தினுடைய வீட்டிற்கு சென்று தங்களது டிவியில் இஸ்லாம் மதத்தின் அனைத்து விஷயங்களையும் பார்ப்பேன் ஏழாயிரம் ரூபாய் கட்டினால் மட்டுமே பிஸ் டிவி சேனல் தெரியும் என்ற நிலைக்கு உள்ளது ஆதலின் ஏன் இதை கேபிளில் ஒளிபரப்ப தங்கள் மதத்தை ஒளிபரப்ப என்று நினைக்கின்றேன் তার প্রশ্নটি হল পিস টিভির সম্প্রচার বিষয়ে তিনি জিজ্ঞাসা করেছেন কেন পিস টিভি কেবল টিভি বা অন্যান্য স্থানীয় কেবল চ্যানেলে সম্প্রচার হয় না তিনি একজন খ্রিস্টান এবং তাকে একজন বন্ধুর বাসায় গিয়ে এই চ্যানেলটি দেখতে হয় ভাই প্রশ্ন করেছেন যে তিনি একজন খ্রিস্টান এবং তিনি জানেন যে পিস টিভি স্যাটেলাইটের মাধ্যমে সম্প্রচার করা হয় কেন কেবল অপারেটররা তাদের চ্যানেলে পিস রাখেন না বাইনে এটা কেবল অপারেটরদেরকে জিজ্ঞেস করতে আমরা যা করছি তাহলে আমরা খেয়াল রাখছি যে পিস চালু আছে এবং এটা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে দেখা যায় কি না আলহামদুলিল্লাহ আমরা পিস টিভির ছয়টি আলাদা স্যাটেলাইট থেকে সম্প্রচার করছি এবং এটা পুরো পৃথিবী জুড়ে পৌঁছে যাচ্ছে এশিয়া মধ্যপ্রাচ্য আফ্রিকা অস্ট্রেলিয়া ইউরোপ উত্তর আমেরিকা দক্ষিণ আফ্রিকা সমগ্র বিশ্ব আর ভারতের বিভিন্ন জায়গায় কেবল অপারেটর পৃথিবীকে তাদের তালিকায় যোগ করেছেন কেউ কেউ করছেন না আপনি তাদেরকে জিজ্ঞেস করতে পারেন কেন তারা পৃথিবীকে তাদের তালিকায় যোগ করছেন না আর দ্বিতীয়ত কেউ যদি পৃথিবী দেখতে চান পৃথিবীর যে প্রান্ত থেকে তিনি একটা ব্যক্তিগত ডিশ লাগিয়ে নিতে পারেন বড় জোর ছয় হাজার রুপি খরচ হবে একশো পঞ্চাশ টলার খরচে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে ডিকোটার বসালে এটা ফ্রি টু এয়ার চ্যানেল আপনি এটা দেখতে পারবেন আপনাকে মাসে মাসে টাকা দিতে হবে না এটা ফ্রি টেয়ার চ্যানেল ডিশ এবং খরচ করবে প্রায় ছয় হাজার রুপি এটা আপনি বসাতে পারবেন আপনার ছাদে বা বারান্দায় এবং ইনশাল্লাহ আপনি জীবন দেখতে পারবেন আপনাকে কোনো টাকা দিতে হবে না এর জন্য আর আমাদের দুটো চ্যানেল আছে একটা পৃষ্টিভী ইংলিশ আরেকটা হলো পৃষ্টিভী উর্দু তাই একবার ডিশ বসালে ইনশাল্লাহ আপনি দুটো চ্যানেলই দেখতে পারবেন এবং আপনি যদি এটা আপনার বিল্ডিংয়ে বসালে এবং পঞ্চাশটা বাড়িতে এই ডিশলাইনটা ভাগ করে নেন বাড়ি প্রতি হয়তো খরচ পড়বে মাত্র কয়েকশো রুপি সুতরাং যে কেউ দেখতে চাইলে এভাবে দেখতে পারেন আর কে ইন্টারনেটেও আমরা দিয়ে দিয়েছি স্বাভাবিকভাবে ইন্টারনেটের গুণগত মান স্যাটেলাইটের তুলনায় অনেক নিম্নমানের হবে আপনি ইন্টারনেটে এই সাইটে দেখতে পারবেন এমনকি মোবাইলেও সম্প্রতি আমরা বিস মোবাইলও চালু করেছি আপনার কাছে যে হ্যান্ডসেট থাকবে না কেন নোকিয়া অথবা আইফোন আমরা চেষ্টা করছি বিশ্বের আশি পার্সেন্ট হ্যান্ডসেটের জন্য এটাকে সহজলভ্য করতে তবে হবে যদি আপনি তৃতীয় প্রজন্মের ফোন নিয়ে থাকেন এর মান অনেক উন্নত হবে যদি ওয়াইফাই ব্যবহার করেন উন্নত মান পাবেন সুতরাং হ্যান্ডসেটের উপর নির্ভর করে আপনি মোবাইল ও পিস টিভি দেখতে পারেন এটা সম্পূর্ণ বিনামূল্যে এর ওয়াব ইন্টারনেটের জন্য ডাব্লিউ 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 ডট পিস টিভি ডট অর্ মোবাইলের জন্য এর ওয়াব ডি ডট পিস ডট হ্যাঁ বল আপনার প্রশ্নটি করুন শুভ সন্ধ্যা আমার নাম নিখিলা আমি এই ডেন্টালের একজন ছাত্রী ইসলাম সম্পর্কে আমার জ্ঞান আসলে কম আমি যতটুকু জানি আমার বন্ধুদের কাছ থেকে শুনেছি আমার প্রশ্ন হচ্ছে আমি একটি পোস্টারে দেখেছি যে বলা আছে সংগীত এবং নৃত্য ইসলামে গ্রহণযোগ্য নয় এটা কেন মানে আমি বলতে চাইছি যে আপনি এটা এমএমএমলি বলতে পারেন না যে গান বাজনা বা নৃত্য করো না যেমন আপনি যদি বলেন যে ભરতনাট্যম বা অন্য কোন নৃত্যের ব্যাপারে যেখানে সংগীত আছে থাকি এমনিতেও আমরা সঙ্গীতের মাধ্যমে ঈশ্বরের প্রশংসা বা নিজেদের আবে প্রকাশ করে থাকি তাহলে গান বাজনা গ্রহণযোগ্য নয় কেন মন জিজ্ঞেস করলেন যে কেন ইসলাম ধর্মের সঙ্গীত এবং নৃত্য নিষিদ্ধ প্রথমে আমি সঙ্গীত নেই বলছি এরপরে নৃত্য সঙ্গীতের ব্যাপারে বলা যাবে আমাদের প্রিয়নবী মোহাম্মদ সাল্লাম বলেছেন যে সঙ্গীতের বাদ্যযন্ত্র সাধারণ নিয়মে সবই নিষিদ্ধ তবে তিনি যেটা অনুমতি দিয়েছিলেন সেটা দাও একপাশে পাশে খোলা ড্রাম যাকে হয় বা ডাফলি নিষিদ্ধ করেছেন কারণ আপনি যদি ভেবে দেখেন এটা আপনাকে দূরে নিয়ে যায় আল্লাহ থেকে সর্বশক্তি মানকে স্মরণ করা থেকে এ কারণে যখন আমরা এরকম গান শুনি যেমন ধরেন সিনেমার গান হোক সেটা হিন্দি মালায়ালাম তামিল বা কিছু আপনি দেখবেন যে এই হিন্দি সিনেমার গানগুলোর বেশিরভাগ কথায় একেবারে বাস্তবতা বহির্ভূত আপনি জানেন যে নায়ক নায়িকাকে বলছে আমি তোমার এলে চাঁদ তোর গেলে গেও না আমি তোমার এলে সেতারে তোর গেলে গেও আমি তোমার জন্য চাঁদ নিয়ে আসবো আমি তোমার জন্য তারা নিয়ে আসবো আপনি জানি এটা সম্ভব না কোন মানুষ প্রেমিকার জন্য চাঁদ তারা নিয়ে আসতে পারে না তবুও আমরা বলে থাকি পরিস্থিতি বা আবেগ ইত্যাদির কারণে তো এই কারণে সাধারণ অনুশাসন হচ্ছে যে সঙ্গীত একজন মানুষকে আল্লাহ স্মার কাছ থেকে দূরে নিয়ে যায় এ কারণে আমাদের প্রিয় নবী বাদ্যযন্ত্রকে নিষিদ্ধ করেছেন দাপ ছাড়া অথবা সাধারণভাবে কণ্ঠস্বর উদাহরণস্বরূপ যদি কেউ করোনা করে করোনা করে তার কণ্ঠ সুন্দর সেটা ঠিক আছে কারণ এটা একজন মানুষকে আল্লাহ সামানাতার দিকে নিয়ে আসে নেপথ্য বাদ্যযন্ত্রের আওয়াজ থাকলে যদি এটা একটা বিশেষ আবেগের সৃষ্টি করে তাহলে গান গাওয়ার ক্ষেত্রে এটা হচ্ছে মুবা উচ্ছি যতক্ষণ পর্যন্ত গানের কথাগুলো নিয়ে যাচ্ছে আল্লাহ স্মারতালার দিকে যদি গানের কথাগুলো আপনাকে আল্লাহর কাছ থেকে দূরে সরিয়ে নিয়ে যায় তাহলে সে ধরনের গান নিষিদ্ধ এবারও সে দ্বিতীয় ভাগে নৃত্য করা কেন নিষিদ্ধ আমার জানার মতো কোনো হাদিস নেই যেখানে বলা আছে যে নৃত্য করা হচ্ছে হারাম কিন্তু সাধারণভাবে যেহেতু মানুষ নাচে অন্য মানুষদের দেখানোর জন্য আপনারা জানেন যে মঞ্চে নৃত্য পরিবেশন করা হয় যেমন ভরতনাট্যম আপনি মঞ্চে ভরতনাট্যম করছেন আর হাজার হাজার লোক আপনাকে দেখছে সাধারণভাবে যদি হিজাবের দিক থেকে বলি আমরা চাইবো না যে উন্মুক্ত হোক আমাদের মহিলারা আমাদের মায়েরা আমাদের বোনেরা আমাদের কন্যারা মঞ্চে উঠুক আর হাজার হাজার লোক তাদের দেখুক তো যে কোনো পেশা যেখানে শরীরকে প্রদর্শন করা হয়ে থাকে মানুষকে বিনোদন দেওয়ার জন্য সেটা নিষিদ্ধ এই কারণেই মানুষজনের সামনে নাচা অথবা নাচ করা কোন পার্টিতে যেখানে বিপরীত লিঙ্গের মানুষেরা থাকে বেশিরভাগ ক্ষেত্রে নাচের নিয়মগুলো এগুলো ইসলামী শরিয়ার বিরুদ্ধে যায় যখন আপনি নাচেন বেশিরভাগই জোড়া বেঁধে ছেলে এবং মেয়ে আর তাদের মধ্যে বেশিরভাগই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এবং তারা অন্য মানুষদের সামনে নাচে সুতরাং যেহেতুটা ইসলামী হিজাবের নিয়মের পরিপন্থী এ কারণেই বলা হয় এটা নিষিদ্ধ কারণ এটা হিজাবের নিয়মের বিপরীত তাই বুঝতে হবে যে যখন নাচ করছেন আপনি মানুষজনের সামনে নাচ করছেন পার্টিতে যাচ্ছেন আবার ঘুরে বেড়াচ্ছেন আর না হলে শুধু স্বামী স্ত্রী মিলে যেভাবে খুশি সময় করতে পারেন যতক্ষণ এটা শরীরের বিরুদ্ধে না যাচ্ছে বদ্ধ ঘরের ভেতরে স্বামী স্ত্রী মিলে যা খুশি করতে পারেন যদি এটা পুরোনো হাদিসের নিয়ম বাইরে না যায় কোনো সমস্যা নেই কিন্তু যেহেতু বেশিরভাগ নাচ শরীরকে প্রদর্শন করে থাকে এতে গান থাকে নাচ থাকে আপনি মঞ্চে উঠছে না লোকেরা আপনাকে দেখছে তাই এটা সরিয়ার হিসাবের নিয়মের বিরুদ্ধে এ বিষয়ে আমার ভিডিও দেখেন ইসলামে নারীর অধিকার আধুনিক না শিখেলে সেখানে বিস্তারিত আছে কেন আমরা মুসলিমরা নারীদের নিরাপত্তা ভালোবাসি তাদেরকে যেহেতু আমরা নারীদের ভালোবাসি আমরা তাদের নিরাপত্তা দেই এবং আমরা তাদের প্রদর্শন করতে চাই না এই কারণেই যে সমস্ত পেশায় প্রকাশ্যে গান গাওয়া বা নাচ করা অথবা মডেলিং এর ব্যাপার আছে সেগুলো নারীর জন্য নিষিদ্ধ আসলে উত্তরটা পেছায় যদি কোনো অমুসলিম থাকেন জাকির ভাই যেটা বলেছেন যদি কোনো অমুসলিম কোনো প্রশ্ন করতে চান নির্দিদায় করতে পারেন আপনার যে কোনো প্রশ্ন ইসলাম নিয়ে অথবা অন্য কোনো ধর্ম নিয়ে ইসলাম এবং তুলনামূলক ধর্ম নিয়ে যে কোনো প্রশ্ন অথবা ইসলামের কোনো বিষয় যদি আপনার কাছে সঠিক মনে হয় এটাই সুযোগ আপনি যে কোনো প্রশ্ন করতে পারেন জনমানুষের সামনে এভাবে খোলামেলা প্রশ্ন করার সুযোগ সত্যি দুর্লভ একজন অমুসলিম ভাই আছেন আপনি কি অমুসলিম হ্যাঁ ভাই আপনার প্রশ্ন করুন হ্যাঁ আসসালামু আলাইকুম ভাই জাকির এবং সুখসন্ধ্যা আমার ইসলামী ভাইদের এবং অন্য ধর্মের ভাইদেরও আমার নাম রামজি জয় রহমান আমি আমেরিকার একজন টেকনোলজিস্ট সেখানে প্রায় পঁয়ত্রিশ বছর ধরে পাস করছি আর গত তিন বছর ধরে আমি আধ্যাত্মিকতা চর্চা করছি আমার জীবিতকালে একটা আত্মিক মুক্তির উদ্দেশ্যে আমি কোরআন শরীফ পড়েছি আমার একজন বন্ধু আছে বলতে পারেন আজীবনের বন্ধু গত পঁয়তাল্লিশ বছর ধরে সে একজন খাঁটি মুসলমান আমার প্রশ্ন হচ্ছে প্রথমে আমাকে একটি কথা বলতে দিন তারপর আমি আমার প্রশ্নটি করব আমরা যখন কিছু বুঝতে চাই হোক সেটি ধর্ম নিরপেক্ষ অথবা ধর্মীয় আমরা বই পড়ে সেটি জানি কিন্তু যখন আমরা বইটি পড়ি আমরা সেটা বুঝে বুঝেই পড়ি তাই যদি হয় তাহলে কেন প্রায় ঘন্টা ধরে ছেলে বক্তৃতা করেছিল কোরআন বুঝে পড়ার বিষয়ে বিশেষত সৌদি আরবের ভাষা আরবি ভাষার বিষয়ে কেননা আমি যা অনুভব করি এবং চর্চা করি যে কোরআন ভাষার অনেক অর্থে তো প্রত্যেক মুসলমানের আরবি ভাষা শিখতে হবে বিষয়টা আমার কাছে কিছুটা জোর জবরদস্তিমূলক মনে হয়েছে আর কি তাই বলে ভাই একটা ভালো প্রশ্ন করেছেন বললেন যে তিনি আধ্যাত্মিকতা শিখতে চান এবং তিনি কোরআন পড়েছেন কিন্তু তিনি বুঝতে পারেননি যে কেন একটা বক্তৃতা যা ফারিক নায়ক করেছিল আমার ছেলে কোরআন বুঝে পড়ার জন্য আরবি ভাষা শেখার গুরুত্ব নিয়ে আর এটা কেন আবশ্যিক আপনি যদি আমার ছেলের পুরো আলোচনাটা শুনে থাকেন সে কখনো এটা বলেনি যে প্রত্যেক মুসলমানের জন্য আরবি শেখা আবশ্যিক সে কখনোই বলেনি আরবি জানাটা বেস্তে যাওয়ার জন্য পূর্ব সত্য নয় কারণ আমি নিজেও আরবি জানি না আমি নিজেও আরবি একটা ভাষা হিসেবে শিখে নিয়ে এদিক সেদিকে একটু একটু বুঝতে পারি আমি আরবি ভাষা জানি না কিন্তু আমার ছেলে জানে মার্শাল্লাহ সে আমার চেয়ে ভালো জানে সে কোনো সমস্যা করতে পারে আমি পারি না কিন্তু তার আলোচনা যদি আপনি শুনে থাকেন সে বলেছিল যে যদি আপনি আরবি না জানেন কমপক্ষে অনুবাদটা পড়েন তো তার বক্তব্য ছিল কোরআন আর প্রশ্ন ছিল কি বুঝে পড়া উচিত হ্যাঁ অথবা না আর উত্তর ছিল হ্যাঁ সে বলেনি যে একজন মানুষের আরবি জানা আবশ্যক সে বলেছিল আপনার কমপক্ষে অর্থ বুঝে পড়া উচিত কোরআন আর কোরআন বুঝে পড়ার সবচেয়ে ভালো উপায় হচ্ছে আর্মিকে ভাষা হিসেবে শেখা আপনি যখনই কোনো বই অনুবাদ করেন কোন সাধারণ বই অনুবাদ করতে গেলে অনুবাদটা কখনো একশো পার্সেন্ট সঠিক হবে না এটা হতে পারে আশি ভাষাটা যত বেশি কঠিন হবে যত বেশি বিশুদ্ধ হবে অনুবাদ তত বেশি কঠিন হবে কোরআন হচ্ছে পৃথিবীর সবচেয়ে অনুবাদ অযোগ্য বই তাই কোরআনের অনুবাদ কখনোই কোরআনের অনুরূপ হবে না কারণ আরবি ভাষাটা এতই শক্তিশালী এতই বিশুদ্ধ আর এছাড়া এটা বাণী এই কারণে আরবি ভাষা না জানেন তাহলে আপনি ইংরেজি জানলে ইংরেজিতে পড়ুন তামিল জানলে তামিলে পড়ুন হিন্দি জানলে হিন্দিতে বাংলায় জানলে বাংলায় কোরআনের অনুবাদ পড়ুন সে যা বলেছিল তার মূল বক্তব্য ছিল কোরআন পড়ুন অর্থ সহকারে এখন এই প্রশ্নটা একজন সাধারণ মানুষের পক্ষে খুব স্বাভাবিক আপনার প্রশ্ন ছিল কেন একজন মানুষ বলবে যে বইটি অর্থ বুঝে পড়ো অর্থাৎ তো বোঝে গেছে যখনই কোনো বই পড়া হয় সেটি তো অর্থ বুঝে পড়া উচিত কিন্তু আপনি বুঝতে পারেন যে মুসলিম সম্প্রদায়ের মধ্যে উল্লেখযোগ্যভাবে যেমনটা আমার ছেলে বলেছে যে শতকরা 80% এর বেশি মুসলমান আরব নন এবং তারা আরবি ভাষা জানেন না এখানে নবীর একটা হাদিস আছে তিনি বলেছেন যদি তোমরা কোরআন তেলাওয়াত করো তো সবভাবে সেই কারণে বেশিরভাগ মুসলিম যখন কোরআন পড়ে তারা আরবিতে পড়ে কিন্তু তার অর্থটা বোঝে না তাই এটা পৃথিবীর সবচেয়ে বেশিবার পড়া বই কিন্তু একই সাথে অর্থ না বুঝে সবচেয়ে বেশিবার পড়া বইটি তো আমার ছেলে বলেছিল আরবি অংশটা পড়ার পরে যা বেশিরভাগ অমুসলিমে বোঝেন না অন্তত সেই অংশের অনুবাদটা পড়েন সেই ভাষায় যে ভাষাটা আপনি ভালো বোঝেন সে জোর দিচ্ছিল যে কোরআন নির্দেশনামূলক গ্রন্থ এটি সর্বশক্তিমান আল্লাহর গ্রন্থ সে সকল মুসলমানকে অনুরোধ করেছে যে আরবিটা পড়ার পাশাপাশি অনুবাদটাও পড়েন যার স্থান দ্বিতীয় কিন্তু সবচেয়ে ভালো আরবি ভাষা হিসেবে শেখা কেননা আপনি যদি আরবি জানেন এবং শুদ্ধ ভাষা জানেন যা আমরা আমাদের স্কুলে শেখাই ইসলামিক ইন্টারন্যাশনাল স্কুল বোম্বে এবং ইসলামিক ইন্টারন্যাশনাল স্কুল চেন্নাইতে তাহলে সংযোগ সূত্র পেয়ে যাবেন এবং অর্থ বোঝাটা আরো ভালোভাবে হবে আশা করি উত্তরটা পেয়েছি